অন্ধকার একটা খুপড়ি, তার এক কোনায় টয়লেট আর বাকিটাতে হাজতিদের থাকার ব্যবস্থা। ময়লা স্যাঁতসেঁতে মেঝে, বাতাসে দুর্গন্ধ। এই হচ্ছে রাজধানীর অধিকাংশ থানায় হাজতখানার চিত্র। আইন অনুযায়ী গ্রেফতার থেকে শুরু করে পরবর্তী সব কার্যক্রমে নারী আসামিদের ক্ষেত্রে মহিলা পুলিশ দায়িত্ব পালন করবে। মারধর তো দূরের কথা, নারীদের ক্ষেত্রে হাতকড়া বা রশিও ব্যবহার করা যাবে না। কিন্তু বাস্তবে চিত্র ভিন্ন।
আমার হ্যান্ডকাপ পরায় গাড়িতে উঠাইছে। শাহআলী থানায় যখন অ্যারেস্ট করছে, পুলিশ মানে দারোগায় নিয়ে গেছে।
পুলিশের হাতে গ্রেফতার হওয়া থেকে শুরু করে আদালত, সেই সঙ্গে কারাগারে কাটানো দিনের তিক্ত অভিজ্ঞতা রয়েছে অনেকেরই।
হ্যান্ডকাপ পরাইছে তো ওই কুড়তন জেলখানায় যা দেয়, এক বেলা দুই বেলা ভাত মোড়া চাল পচা, তারপরে যে তরকারি নিলাম, মেলা বাইরেতে কিছু দিতে দেয় নাই।
মানবাধিকার কমিশন বলছে এটি নারীর প্রতি অবমাননা।
আইনের বাইরে গিয়ে বা আইনকে নিজের হাতে নিয়ে বা আইনকে লঙ্ঘন করে একজন অপরাধীর সঙ্গে আচরণ করবার ক্ষমতা আমাদের আইন, আমাদের সংবিধান, আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র কোনো কিছুই কিন্তু কাউকেই দেয়নি।
তবে পুলিশ বলছে তাদের সীমাবদ্ধতা দূর হলে এসব অভিযোগও কমে আসবে।
আমরা যদি পর্যাপ্ত সংখ্যক লজিস্টিক সাপোর্ট পাই এবং পর্যাপ্ত সংখ্যক নারী পুলিশ সদস্য যদি আমাদের সংগঠন থাকে, তাইলে এই বিষয়গুলো থেকে আমরা দূর, মানে আমরা আশা করি মুক্ত থাকতে পারবো।
অপরাধী হোক বা না হোক, কোনো মামলায় অভিযুক্ত হলে একজন নারীকে পড়তে হয় মানসিক চাপে, সেই সঙ্গে সামাজিক প্রতিকূলতায়ও। এমন অবস্থায় সেই নারীর সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর আচার ব্যবহারও তার ব্যতিক্রম নয়। এই ধারা থেকে বের হয়ে সবার মানবাধিকার কিভাবে নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে পুলিশ বাহিনীকে প্রশিক্ষিত করে গড়ে তোলার তাগিদ দিচ্ছেন অনেকেই। Safia Sultana, Independent News, Dhaka.